Hey guys, it's me Arnab Saha, welcome to Savarer Vlogger YouTube channel. আজকে অনেক দিন পরে আবারও নতুন করে লাইভে আসলাম। যারা যারা লাইভটিতে জয়েন হবেন তারা অবশ্যই সবাই লাইক বাটনে ক্লিক করবেন। অনেক দিন পরে আসলাম আবার আড্ডা দিতে, দেখি কে কে আসে আমার এই লাইভ দেখার জন্য। আজকে সবাই লাইভটিতে তাড়াতাড়ি জয়েন করে নেবেন। আমি একটু শেয়ার বাটনে গিয়ে একটু শেয়ার করে দিই মেসেঞ্জার। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই আজকে আমার সাথে লাইভে যুক্ত থাকবেন, তাহলে আপনাদের সবারই মোটামুটি ভালো লাগবে। লাইভটি সবাই একটু দেখবেন, দেখি কিছুক্ষণের মধ্যে যদি মানুষজন আসে তাহলে আমি মোটামুটি কন্টিনিউ শুরু করবো আমার লাইভটা, সবার সাথে আড্ডা দেওয়া শুরু করব। অনেকদিন পরে হচ্ছে গিয়ে আমি লাইভে এসেছি, তো যারা যারা আছেন তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন আপনারা কোন জায়গা থেকে আছেন এবং আপনার নামটা কি, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। অনেক দিন পরে লাইভে এসেছি, দীর্ঘ এক সপ্তাহ আগে আমি এই মানে মোটামুটি লাইভে এসেছিলাম। অনেকেই দেখলাম যে আমার লাইভে এক সপ্তাহ না, মোটামুটি আমি আগের লাইভটা করেছিলাম হচ্ছে গিয়ে আপনার শুক্রবারের দিকে। শুক্রবারের পরে আমার কোনো লাইভ আসে নাই এই Savarer Vlogger YouTube চ্যানেলে। যারা যারা দেখতেছেন লাইভটা তারা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন আপনি কোন জায়গা থেকে আছেন। আমিও দেখতে চাই যে আমার ভিডিওটা কোন কোন জায়গা থেকে আসলে দেখা হয়। অবশ্যই সবাই আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, যাতে করে আমি বুঝতে পারি আমার ভিডিওটা কোন কোন জায়গা থেকে দেখা হয়। আর যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা কোথা থেকে এসেছেন। আমিও দেখতে চাই হচ্ছে কি আমাদের Savarer Vlogger YouTube চ্যানেলটা কত দূর পর্যন্ত মানুষজন দেখে। আমারও খুব শখ জানার যে আমার Savarer Vlogger YouTube চ্যানেলটা কোন পর্যন্ত দেখে। Black of life, hi hello, natural song, আপনি ইমোজি পাঠাইছেন কেন ভাই, কিছু লেখেন। Bangladesh, black of life Bangladesh, ভাই বাংলাদেশের কোন জায়গা থেকে আছেন আপনি একটু কমেন্টসে জানাবেন আমাকে, তাহলে আমার খুবই ভালো হইতো। আমি সাভার থেকে, যেহেতু Savarer Vlogger YouTube channel নাম দেওয়া, সেক্ষেত্রে আমি সাভার থেকে। আপনি কোন জায়গা থেকে?
8 জন লাইভটা দেখতেছেন। ভাই লজ্জা লাগে, ন্যাচারাল সং ভাই লজ্জা লাগে কেন ভাই, কেন লজ্জা লাগতেছে? আপনার লজ্জা লাগার কারণটা আমাকে একটু কমেন্ট করে জানান, আমিও একটু দেখি আপনার কেন লজ্জা লাগে। আর ন্যাচারাল সং ভাই আমার এই লাইভটাতে একটা লাইক করে দিবেন। Black of life natural song ভাই আপনি লাইভটাতে একটা লাইক করে দেন। আর ব্ল্যাক অফ লাইফ আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? বাংলাদেশের কোন জায়গা থেকে কমেন্টে জানান ভাই, কমেন্ট করেন ভাই আপনারা একটু। ন্যাচারাল সং দিছি লাইক, আচ্ছা ভাই thank you ভাই, thank you, ভালোবাসা নেবেন আপনি। ন্যাচারাল সং 60, আপনি কোন জায়গায় থাকেন ভাই? আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন আমাকে একটু জানান দয়া করে। ভাই কি সাভারের? Mister Rani FF nice, thank you, thank you. Hi natural song Savar, ও সাভার আমার এলাকার মানুষজন নাকি? আমিও তো সাভারেরই। মিস্টার রানী FF, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মিস্টার রানী আপনি কি গেমিং ভিডিও বানান? আপনার ওকে বুঝি না এই কথাটা। মিস্টার রানী FF আপনা ওকে আপনার। যারা আমার লাইভের নতুন তারা অবশ্যই লাইভটি দেখবেন আর সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার নাম কি? আমার নাম অর্ণব সাহা। আমার নাম জানেন না আপনি, হয়তো আমার নতুন দর্শক তাই আপনি আমার নাম জানেন না। আমার নাম অনেকেই জানে, মোটামুটি আমার এরিয়াতে আমার সবাই আমার নাম জানে, আর বাইরের বলতে কি আছে জানি না। Nice name, thank you. আপনার নাম কি মিস্টার রানী FF? আপনার নাম কি?
প্রচুর পরিমাণে গরম, গরমে থাকা যাইতেছে না। লাইভের থেকে কি চলে গেল মানুষজন? ন্যাচারাল সং, আপনি এসে পড়েছেন আবার লাইভে। আপনি গান টান আপলোড করেন, আপনার নামটা ন্যাচারাল সং দেওয়া। আপনি আমার ভিডিওতে যে একটা কমেন্টস করবেন, তাহলে আমি আপনার চ্যানেলে গিয়ে একটু দেখে আসবো নি আপনার চ্যানেলটা কেমন। সায়ান লাইভ, মিস্টার রানী, আপনার নাম কি? সায়ান বা শয়ন, কোনটা? লাইভে যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন আর লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। এই আসে এই লাইভ থেকে মানুষজন চলে যায়, বুঝতেছি না কিছু। ভাই আপনি অনেক বড় ইউটিউবার ভাই, সাপোর্ট করেন। হ্যাঁ ভাই, আপনি যদি আমার কমেন্ট বক্সে গিয়ে যদি একটা কমেন্ট করে আসেন, আমি আপনার ভিডিওতে গিয়ে সাপোর্ট করে আসবো নি, আপনার ভিডিও দেখবো নি সব কিছু। যদি গান হয় তাহলে গান শুনবো শুয়ে শুয়ে, সমস্যা নাই ভাই। আপনি আমাকে সাপোর্ট করেন, আপনাকেও আমি সাপোর্ট করব ভাই। মানুষই তো মানুষকে সাপোর্ট করবে, তাছাড়া আর কে করবে? মানুষই মানুষের জন্য, সেই ক্ষেত্রে মানুষই তো মানুষকে সাপোর্ট করে। এই এরিয়াতে প্রচুর পরিমাণে গরম, যার কারণে একটু পর পর ঘেমে যাইতাছি। আপনাদের ওইদিকে কেমন গরম পড়ছে ভাই, জানাইবেন সবাই একটু কষ্ট করে। এই গরমের ভিতরে লাইভ করতেছি, ঘেমে তো আমি শেষ। শুধুমাত্র আমার দর্শকদের দেখার জন্য বা তাদের সাথে কথা বলার জন্য আর কি আমি লাইভটা করতেছি। আমার দর্শকরা আমার ভিডিও দেখে আমার সাথে তো তেমন একটা কারোর সাথে যোগাযোগ হয় না, বা তারা কমেন্টে কিছু এতটা বলে না কোথাকার বা নাম টাম, যার কারণে লাইভে আসলাম। যদি আমার কোনো দর্শক থেকে থাকেন এইখানে, যারা আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার সাথে কথা বলবেন, আমিও আপনাদের সাথে কথা বলবো। আপনাদের সাথে কথা বলার জন্য আমি পুরোপুরি আগ্রহের সাথে বসে আছি। আপনারা কমেন্ট করবেন, আমি পড়ব, আপনাদের রিপ্লাই দেব।
9 মিনিট হয়ে গেছে লাইভটা। অনেকদিন পরে আর কি লাইভে এতক্ষণ আছি, দুইটা লাইভ করেছি এই পর্যন্ত আমি আমার Savarer Vlogger YouTube চ্যানেলের ভেতরে। এটা হচ্ছে কি আমার 3 নাম্বার লাইভ চলতেছে। এই লাইভগুলো আমি ভাবতেছি আস্তে আস্তে সব সময় লাইভ টাইপ করব এখন থেকে। তো ভাইয়েরা আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিও বলতে আপনারা আমার লাইভটা দেখতে থাকুন, অবশ্যই কমেন্ট করুন, তাহলে একটু মজা হবে। কমেন্ট করলে সে আপনাদের কমেন্টগুলো পড়বো এবং আপনাদের সাথে মজা মাস্তি করবো, এর জন্যই তো লাইভে আসলাম। আপনারা কমেন্ট করেন, আপনাদের মজার মজার কমেন্ট একটু পড়তে চাই। আপনারা কে কত মজার মজার কমেন্ট করতে পারেন একটু আমাকে বলেন। ন্যাচারাল সং 60, আপনি কি লাইভ থেকে চলে গেছেন না লাইভে এখনো আছেন? আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার একটু ভালো হইতো। ন্যাচারাল সং, আপনি কি আছেন লাইভে এখনো? আপনি কি আমার লাইভটা দেখতেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে একটু। লাইভে একজন দুইজন আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়, বুঝতেছি না কিছু। আপনারা কি লাইভে আছেন এখনো? কেউ কি এখনো আমার লাইভটা দেখতেছেন? একটু কমেন্টে জানাবেন। 11 মিনিট ধরে লাইভ করতেছি, ভালো কোনো রেসপন্স পাইতেছি না, 4টা লাইক হয়েছি। কে কোন জায়গা থেকে আছেন লাইভটা দেখতেছেন একটু জানায়েন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একজন দর্শক আছেন, কমেন্টে জানান ভাই, কমেন্ট করেন ভাই।
কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই, একটু কথা বলি সবার সাথে। ঘরে তো সবসময় একা থাকি, যার কারণে একটু সবার সাথে কথা বলতে চাই। একটু কমেন্ট করে জানান, একটু সবার সাথে কথা বলি। একজন আসে, একজন চলে যায়, কি একজনটা? তিনজন মানুষ কমেন্ট করে দেখি চলে গেল, আর তো কেউ কমেন্ট করতেছে না আপাতত। চারটা লাইক, মানুষ তো নাই। হঠাৎ হঠাৎ দেখি লাইভে অনেক মানুষ আসে, আবার হঠাৎ হঠাৎ দেখি যে লাইভে একজন মানুষও নাই। কি চলতেছে এগুলা? লাইভে থেকে কি সবাই চলে গেল নাকি? লাইভে থেকে কি সবাই চলে গেল নাকি? আর কই গেল মানুষজন? 14 মিনিট লাইভ চলতেছে, অনেকক্ষণ ধরে দেখতেছি মানুষের আনাগোনা নাই কোনো। আপাতত কি লাইভটা এখানেই শেষ দেবো নাকি? পাঁচজন লাইক দিল। কমেন্ট করে জানান ভাইয়া বা আপুরা, কেউ যদি থাকেন কমেন্টে জানাবেন কোথা থেকে আছেন, আর নামটা বলে যাবেন সবাই কোথা থেকে লাইভ দেখতেছেন, আপনার নাম কি, আপনি আমার চ্যানেলে কতদিন ধরে আছেন আপাতত, তো সবাই বলবেন, কমেন্ট করে জানাবেন কে দেখতেছেন লাইভটা। একজন একজন আসে চলে যায় আবারও।
আজকে ভাবলাম একটু সবার সাথে আড্ডা দেবো, আর কেউই দেখি নাই লাইভে। আর ওই দিন এমনিই আসলাম, ওই দিন দেখলাম 50 জনের মতো হয়ে গেছিল আগের লাইভে। আসলে যা বুঝতেছি, পরিকল্পনা করে কোনো কিছু হয় না, হঠাৎ হঠাৎ করে যে কোনো কিছু হয়ে যায় জীবনে, এইটাই বাস্তবতা। কোনো কিছু পরিকল্পনা করলে সেটা আর হয় না, যেটা পরিকল্পনা করি এটাই ঝামেলা। কমেন্ট করেন ভাইয়ারা, আপুরা, সবাই কমেন্ট করেন। আপনাদের কমেন্ট পড়ার জন্যই আমি এতক্ষণ ধরে লাইভে বসে আছি, কেউ দেখি কমেন্টই করেন না। যে একজন লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন। লাইভ দেখতে তো আর মানুষের টাকা পয়সা খরচ হয় না, একটু মানুষের সাথে মানুষের চেনা জানা হয়, এর জন্যই আর কি লাইভে আসা। চেনা জানার থেকেই অনেক কিছু অনেক সময় অনেক উপকার হয়ে যায়। তো লাইভে এসেছি সবার সাথে কথা বলার জন্য, কেউ দেখি কথা বলতেছে না। তো কমেন্ট করেন সবাই, একটু কথা বলি, হাইটাই দেন, একটু ভালো লাগবে আপনাদের সাথে কথা বললে। একজন লাইভ দেখেন কিন্তু কমেন্ট করতেছেন না। তো কালকে সকালবেলা নতুন একটা ভিডিও আসবে Savarer Vlogger YouTube চ্যানেলে, সকাল 8টা কি 9টার দিক দিয়ে আপলোড হবে, সবাই সেই ভিডিওটা দেখবেন। আশা করি কালকে যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা খুবই দুর্দান্ত হবে। কালকের ভিডিওটাতে অনেক সুন্দর একটা প্লেস আমি ভিডিও করেছি, মানে ব্লগ বানিয়েছি, সেই ব্লগটা আমি কালকে সকালবেলা আপলোড করব। খুবই সুন্দর একটা প্লেস, সবাই এসে উড়াধুরা আমাকে সাপোর্ট করে যাবেন একটু সেই ব্লগটার ভেতরে। সেই ব্লগটা সাভারের একটা জায়গায় করেছি, সেই জায়গাটা এখন বলবো না, কিন্তু অনেক আকর্ষণীয় একটা জায়গা এবং সেই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। সবাই উড়াধুরা কালকে আমাকে একটু সাপোর্ট করবেন। কালকে ভিডিওটা অত্যন্ত, যা সত্য কথা, আমার জীবনে বানানো সবচেয়ে একটা সুন্দর ভিডিও হবে কালকেরটা। এত সুন্দর একটা জায়গা যেটা সাভারে আছে, সাভারের বাইরে যারা দেখেননি তারা কালকে ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আর সাভারের মানুষজন তো সেই জায়গাটা দেখেছেনই, সেই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, সেইখানে অনেক নিস্তব্ধ একটা জায়গা, সেই জায়গায় মানুষজন খুবই কম যায়, আর একটা বিশেষ কারণে সেইখানে যাওয়া হয় মানুষের। সেই জায়গাটাই আপনাদেরকে ঘুরে দেখাইছি, মানে দেখিয়েছি সেই ভিডিওর ভিতরে। সেই ভিডিওটা আমি কালকে সকালবেলা আপলোড করব। আমার লাইভটা 20 থেকে 25, 20 থেকে 22 মিনিটের মধ্যেই থাকবে আজকের লাইভটা। আজকের লাইভটা আর বেশি বড় করব না, অনেকদিন পরে এত বড় একটা লং লাইভে আসি আর কি। কালকে সবাই আমাকে একটু উড়াধুরা সাপোর্ট করে যাবেন। কালকের ভ্লগটা অবশ্যই, যা সত্য কথা, আমার মন ছুঁয়ে গেছে সেই ভিডিওটা করতে যায়া, আর আপনাদেরও মন ছুঁয়ে যাবে সেই ভিডিওটা দেখতে। সেই ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, সাভারেরই প্লেস। আপনারা সেই ভিডিওটা কালকে দেখতে পারবেন সকালবেলা। সকাল সকাল সেই ভিডিওটা দেখবেন, আপনাদের যা সত্য কথা আপনাদের মনটা খুবই ভালো হয়ে যাবে সেই ভিডিওটা দেখলে, আমি আশা করছি। সেই ভিডিওটা এত সুন্দর একটা জায়গা আমি বলে বুঝাইতে পারব না, কিন্তু ভিডিও দেখলে সবাই একটু বুঝে যাবেন যে সেই জায়গাটা কত সুন্দর, কত ভালো একটা জায়গা। সেই জায়গার একটা ভিডিও করেছি, কালকে সকাল সকাল আপলোড হয়ে যাবে। সকালবেলা সেই ভিডিওটা দেখলে আপনাদের মনও অনেক ভালো হবে আশা করছি। যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন তারা, মানে লাইভটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কে কোথা থেকে আছেন, কি করতেছেন সবাই একটু আমাকে জানাইলে আমি খুশি হইতাম। যাই হোক, আজকের লাইভ এই পর্যন্তই থাকবে। যাদের যাদের আজকের এই লাইভটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম লাইভ পেতে হলে আমাদের Savarer Er Vlogger YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের Savarer Er Vlogger YouTube চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। আর লাইভটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই থাকবে। তো সবার সাথে আবার নেক্সট কোনো লাইভে দেখা হবে। আর ভিডিওটিতে আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন। সুন্দর সুন্দর ভিডিও আসতেছে সাভারের কিছু সুন্দর সুন্দর জায়গা নিয়ে। তো সবাই ভালো থাকবেন, টাটা।